বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা পাকোড়া, সেটা হলো পেঁয়াজ এবং আলুর পাকোড়া। উপরটা মুচমুচে, ভেতরটা সফট, খেতে দুর্দান্ত সুস্বাদু পাকোড়াগুলো চাইলে আপনারা হালকা ফ্রাই করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহে যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্স আর ডিপি অনেকদিন পর্যন্ত যে কোনো জিপি বক্স ব্যাগ বা এয়ারটাইট কন্টেনার বক্সও রাখতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে লোভনীয় পেঁয়াজ আলু পাকোড়া রেসিপিটি। পেঁয়াজ আলু পাকোড়াটা করার জন্য এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচানো, এক কাপ আলু নিয়েছি, এখানে হাফ কাপ ধনে পাতা আর পনেরো থেকে বিশটির মতো কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। ঝালটা আসলে যা যা টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর পাকোড়া একটু ঝাল হলে খেতে ভালো লাগে। এক চামচ আদা এবং রসুন বাটা অ্যাড করেছি, এক চামচ এখানে গরম মশলা দিয়েছি। এটা আমার হাতে তৈরি করে, এটার ফ্লেভারটা কিন্তু দারুণ। আপনারা চাইলে এরকম গরম মশলা হাতে তৈরি করে আপনারা পাকোড়ার মধ্যে মিক্স করে দেখবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখানে আমি একটু হাফ চামচ হলুদ দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ। এখানে দিয়ে দিয়েছিল বেসন এবং চালের গুঁড়া মিক্স করা। এখানে আমি টোটাল হাফ কাপ দিয়েছি। অতিরিক্ত পাকোড়া যখন বানাবেন যে কোনো পাকোড়াই অতিরিক্ত বেসন, তারপরে এখানে ময়দা, আটা এগুলো দিতে যাবেন না, তা নাহলে দেখা যাবে কি এটা যে মুচমুচে ভাবটা সেটা হবে না, নেতিয়ে যাবে, খেতে ভালো লাগবে না, দীর্ঘক্ষণ রেখে মুচমুচে খেতে পারবেন না। একটু একটু পানি দিয়ে আমি এটা করে নিয়েছি, গুলিয়ে নিয়েছি আর কি। তবে অতিরিক্ত পানি দিয়ে একেবারে পাতলা করে ফেলবেন না, এটা যেন একদম আমরা যেরকম বড়া বানাই ডালের বড়া সেরকম যেন থাকে, পাকোড়াটা যেরকম হয়। আর পাকোড়াটা যে কোনো শেপে বানাতে পারেন, পাকোড়া এবড়ো থেবড়ো কিন্তু হয়ে থাকে। এভাবে করে পাকোড়াগুলো বানানো বানিয়ে নেবেন, আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি। তেলটা আগে থেকে চুলায় বসিয়ে রেখেছি, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে পাকোড়াগুলো সব দিয়ে দিচ্ছি। আবারও বলছি, আপনারা অতিরিক্ত চালের গুঁড়া, বেসন, ময়দা, আটা এগুলো দিবেন না, তা না হলে কিন্তু পাকোড়াগুলো বেশিক্ষণ মুচমুচে হবে না। এখন সবগুলো দিয়ে দিয়েছি। এখন একটা কাবাব কাঠি দিয়ে এগুলোকে নাড়িয়ে নিচ্ছি যেন কোনোটা গায়ে কোনোটা লেগে না থাকতে উল্টাতে সুবিধা হয়। চলে এসেছি পাকোড়াগুলো উল্টিয়ে নেওয়ার জন্য। খুব সুন্দর একটা কালার আস্তে আস্তে করে চলে আসছে। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। অতিরিক্ত ফ্লেমে দিবেন না, তা নাহলে এখানে পাকোড়াগুলো পুড়ে যেয়ে কালারটা নষ্ট হবে। পাকোড়াগুলো আস্তে আস্তে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আমি যে এখানে গরম মশলাটা ইউজ করেছিলাম, কারণ এটার মধ্যে নানা রকমের মশলা থাকে। আর আপনার চাইলে হালকা ফ্রাই করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ যে কোনো জিপি ব্যাগ বা এয়ারটাইট কন্টেনার বক্সে রাখতে পারেন। আমার পেঁয়াজ এবং আলুর পাকোড়াটা হয়ে গিয়েছে। লোভনীয় এই মুচমুচে আলুর পাকোড়াটা এতটাই লোভনীয়, খুব সহজভাবে হয়ে যায়। আপনি চা করতে করতে কিন্তু এই পাকোড়াগুলো হয়ে যাবে। এখন একটা সার্ভিং প্লেটে তেলটা ছাড়িয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমি টমেটো সস দিয়ে সার্ভ করছি, আপনি যে কোনো সস বা চাটনি দিয়ে করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।